সত্যি কি বলবো, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, কোনো ভাষাই নেই যে অপরাজিতা অফিসিয়াল নিজেকে কি সেলিব্রিটি মনে করে? হ্যাঁ, সেটাই হয়তো মনে করে, যার কারণে আমাদের একটা গর্ব, যে পোশাকটাকে আমরা সম্মান করি সেই পোশাকটাকে সে নিত্য নোংরা খেলায় মেতে উঠেছে, সেটাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে, নোংরা খেলা শুরু করে দিয়েছে। মানে এতটা নোংরা খেলা শুরু করেছে, সে প্যান্টের চেন আটকাতে পর্যন্ত সে ভয় পায়নি, মানে চেন আটকাতেও টাইম পায়নি, মানে এতটা নোংরা খেলায় মেতে উঠেছে। সে অন্যায় করেছে, অন্যায় করে আবার ক্ষমা চাইছে। অন্যায় তো অন্যায়, ক্ষমা চাইলেই কি সব কিছুতে মাপ করা যায়? তোমার ভিডিওগুলো যখন কেউ নিয়ে অন্যের ভিডিওটা যখন ডালছিল, তখন তো তুমি অনেক বড় বড় কথা বলেছিলে যে আমার ভিডিওগুলো চুরি করে ভিডিও ডালছে, এদের Police অ্যাকশান নেওয়া হবে। তাহলে তুমি যে কাজটা করলে, যে আমাদের সবচেয়ে গর্বের যে পোশাক, সেই পোশাকটাকে নিয়ে পোশাকটাকে নিয়ে যে তুমি নোংরা খেলাটা খেলেছো, তাহলে তোমাকে কি শাস্তি দেওয়া হবে সেটাই তুমি বলো। সেটাই তোমার কাছে দাবি রইল যে তুমি এর উত্তরে কি বলবে। তখনও তো তোমাকে সবাই বলেছিল সরি, ভুল হয়ে গেছে, আর করব না। তখন তারা বলেছে।
সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয়। দিন রাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি, দেশের এই অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত।
নমস্কার, আমি রীতা মণ্ডল। তো গত আটই মে আমি ফেসবুকে কয়েকটা ভিডিও পোস্ট করি, সেখানে আমার পরনে ছিল সেনাবাহিনীর পোশাক।
আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
আমি খুব ভুল করেছি, আমি না জেনেই কাজটা করে ফেলেছি। তো আমাকে সবাই প্লিজ ক্ষমা করে দেবেন। আমি মন থেকে সবার কাছে ক্ষমা চাইছি, আমি সত্যি খুব ভুল করে ফেলেছি। তো সবাই।